চলে যাব পরবর্তী সংবাদে। বিশালগড় লস্কর চৌমুহনি এলাকায় বাইক দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। আহত যুবকের নাম জয়ন্ত দেববর্মা, বাড়ি বিশালগড় থানার অন্তর্গত রতননগর এলাকায়। জয়ন্ত দেববর্মা বুধবার রাতে বাইকে নিয়ে বিশালগড় থেকে রতননগর বাড়িতে যাওয়ার সময় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে বিশালগড় দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা আহত যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আহত জয়ন্ত দেববর্মাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করে দেন। জয়ন্ত দেববর্মার বাবা জয়দেব দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি অভিযোগ করলেন শোনাচ্ছি।
সিনি গাড়ি আইতে ভালো টানা দিচ্ছে, সাইকেলটা দিয়ে সেটা সাইড দিয়ে ঘুরে আছে অনেক যখন অন্য রেফার করবো মনে হয় হাতে পারছি জিনিসটা না সিনি গাড়ির লিগা এই রুটে যন্ত্রণা হয়ে যাচ্ছে।
কি হয় আপনার আহত হয়েছিল?
আমার তো যাওয়া ছেলে
হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে নষ্ট সময় রতননগর নষ্ট সময় কামধন্দা রোড। আমরা তো পরে
কি নাম আপনার ছেলে?
ভাবতেছি তো মনে হয় সিনি গাড়ি এই সময় সিনি গাড়ি অতিরিক্ত ভাবে মানে রাস্তা ক্রস হন জানো গাড়ি নিয়ে সিনি গাড়ি ভাবে যেভাবে ছুটে রাস্তা আপনি ক্রস করতে পারতেন না, আপনি পারতেন না।
আপনার ছেলের নাম কি?
জয়ন্ত দেব।
এই মুহূর্তে টেলিফোনে আমার সাথে যুক্ত হয়ে গেছে খোয়াইয়ের প্রতিনিধি জীবন সাহা। হ্যালো জীবন, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি বন্দাদি।
বিশাল লস্কর চৌমুহনি এলাকায় বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয় এক যুবক, এই বিষয়ে বিস্তারিত বলো।
বলছিলাম মূলত যে কালকে রাতে যে বেপরোয়া চালানোর ফলে যে দুর্ঘটনা হয়েছে, সেটা মূলত প্রথমত যে জয়ন্ত দেববর্মা, তারও মাথায় কোনো রকম হেলমেট ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে বক্সনগর বিশালগড় রুটে রাতে কিছু গাড়ি প্রচন্ডভাবে ছোটাছুটি করে। এটি মানে জয়ন্ত দেববর্মার বাবা জয়ন্ত দেববর্মার অভিযোগ যে প্রতিনিয়ত যে বিশালগড় থেকে আপনার বাংলাদেশের উদ্দেশ্যে চিনির গাড়ি যায়, তাদের দ্রুত গতিতে গাড়িগুলা থাকার জন্য জয়ন্ত দেববর্মা সেই গাড়িগুলার ওভার স্পিডে থাকা ফলে সেই গাড়িটিকে ওভারটেক করতে গিয়ে নাকি রাস্তার পাশে বাইক নিয়ে ছিটকে পড়ে যায়। হ্যাঁ, তখন মানে প্রচন্ডভাবে সে আহত হয়। আর দ্বিতীয়ত যখনই সে দুর্ঘটনার কবলে পড়ে। তার মাথায় কোনো রকম হেলমেট ছিল না এবং প্রত্যক্ষদর্শীরা এই ঘটনাটা দেখতে পেয়ে তার পরিবারকেও খবর দেয়। আর এদিকে আহত জয়ন্ত দেববর্মাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। তখন হাসপাতালে নেওয়ার পর দেখা
আচ্ছা, রাতে কি কোনো পুলিশের টহলদারি থাকে না?
না, রাতে পুলিশের টহলদারি সে রুটটাতে তেমন ভাবে থাকে না, ঠিক আছে, কিন্তু যে জায়গাটাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেখানে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হয়। বেশ কিছুদিন পূর্ব কয়েকটি চিনি বোঝাই গাড়ির ধাক্কাও হয়েছিল এবং এখন আজকে কালকে রাত্রে যে দুর্ঘটনা হয়েছিল সেখানে জয়ন্ত দেববর্মার বাবা জয়দেব দেববর্মার অভিযোগ যে প্রচন্ড দ্রুত গতিতে চিনি বোঝাই গাড়ি ছোটাছুটির ফলেই নাকি ওনার ছেলে এই দুর্ঘটনার কবলে পড়েছে বলে তিনি দায়ী করেন, হ্যাঁ, এবং প্রশাসনকে সে বিষয়ে হস্তক্ষেপ করার জন্য দাবি করেন। কিন্তু জয়ন্ত দেববর্মা যেভাবে দুর্ঘটনার কবলে পড়ে এবং তার মাথায় মুখে বিভিন্নভাবে আঘাত পেয়েছে, হাসপাতালে আনার সাথে সাথে বিশালগড় হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে আহ জিবিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে
প্রত্যক্ষদর্শীরা খবর দিয়েছে।
হ্যাঁ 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 হয়েছে।
তাহলে বোঝা গেল যে ওই যে পাচার বাণিজ্যের গাড়িগুলো চলছে সেখানে পুলিশের কোনো টহলদারি নেই।
হুম নেই, এই টাইমে কোনো টহলদারি নেই।
ঠিক আছে, ধন্যবাদ, সঙ্গে থাকো জীবন। একদিকে পাচার বাণিজ্য যেমন রমরমিয়ে চলছে, আরেকদিকে বাইকও চালায় বেপরোয়া গতিতে, আর পাচার বাণিজ্যের সাথে যুক্ত গাড়িগুলি চলে দ্রুত গতিতে, আর প্রায় সময় দুর্ঘটনার কবলে পড়তে হয় বাইক কিংবা পথচারীদের। সঙ্গে থাকুন, রয়েছে বিজ্ঞাপন বিরতি।